হ্যালো ভিউয়ার্স, যারা ঘরে বসে সময় নষ্ট করতেছেন আজকের এই ভিডিওটি তাদেরই জন্য। শেয়ারিট অসাধারণ একটা আপডেট নিয়ে এসেছে। আপনি চাইলে প্রত্যেক দিন 15 থেকে 20 মিনিট কাজ করে 1 থেকে 150 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন প্রত্যেক দিনে। প্রত্যেক দিন ডে টু ডে আপনি শেয়ারিট থেকে 1 থেকে 150 টাকা ইনকাম করতে পারবেন। সো এই টাকাগুলো কিভাবে ইনকাম করবেন সেটা হচ্ছে আপনাকে 10 সেকেন্ড 15 সেকেন্ডের ইত্যাদি অ্যাডস দেখতে হবে। এই অ্যাডস দেখার মাধ্যমে আপনাকে শেয়ারিট এই টাকাগুলো দিবে। সো গাইস, আজকে আমি আপনাদের সেই সম্পর্কে এই টাকাগুলো কি করবেন, কিভাবে উইথড্র করবেন সম্পূর্ণ প্রসেস দেখাই দিব। আরেকটা কথা না বললে নয়, এই টাকাগুলো আপনারা বিকাশ, রকেট, নগদ ইত্যাদির মাধ্যমে উইথড্র করতে পারবেন না। এই টাকাগুলো জাস্ট আপনারা রিচার্জ করতে পারবেন, রিচার্জের মাধ্যমে এমবি কিনতে পারবেন অথবা মিনিট কিনতে পারবেন, আর বিকাশ, রকেট ইত্যাদির মাধ্যমে উইথড্র করতে পারবেন না। সে কথাটাও বলে রাখছি যাতে করে পরবর্তী আপনারা না বলেন আপনি ভাই আমাদের সাথে চিটারি করেছেন। সো ঘরে বসে 1 থেকে 150 টাকা ইনকাম করা মানে অনেক কিছু। 10 থেকে 15 মিনিট, জাস্ট 10 থেকে 15 মিনিট সময় ব্যয় করে আপনি প্রত্যেকদিন ঘরে বসে 1 থেকে 150 টাকা ইনকাম করতে পারতেছেন জাস্ট অ্যাড দেখে, শুধুমাত্র অ্যাড দেখে এবং কুইজ খেলে, কুইজ খেলে 1 থেকে 150 টাকা ইনকাম করতে পারবেন। সো গাইস, চলে যাওয়া যাক আমাদের মূল ভিডিওতে। আমি আপনাদের সম্পূর্ণ প্রসেস আমার মোবাইলের স্ক্রিনে দেখাই দিব, তার জন্য আপনারা আমার মোবাইলের স্ক্রিনটি ফলো করুন এবং আমার এই ভিডিওটি যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে দিবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। Let's go. Hello viewers, আমরা ফার্স্ট অফ অল চলে যাব শেয়ারিটে। শেয়ারিটে যাওয়ার আগে একটা কথা বলে রাখি, এই আইডিতে কিন্তু আপনাদের পুরনো হতে হবে, পুরনো না হলে আপনাদের এই টাকা ইনকাম করার সুযোগটা হবে না। সো আমার শেয়ারটি ওপেন হয়েছে। ওপেন হওয়ার পর আমি একটা কাজ করব, এখান থেকে এই যে কয়েনের একটা কয়েন দেখতে পাচ্ছেন, এই কয়েনের মধ্যে ক্লিক করবেন। কয়েনের মধ্যে ক্লিক করার পর একটু ওয়েট করেন। ওয়েট করার পর এখানে দেখতে পাচ্ছেন একাধিকবার কয়েন দাবি করুন, একাধিকবার কয়েন দাবি করুন, মানে আপনি ভিডিও দেখে একাধিকবার কয়েন দাবি করতে পারবেন। একাধিকবার কয়েন দাবি করুন, এখানে টাচ করবেন। এখানে টাচ করার পর এখানে যে অ্যাডসটা শো করেছে সে অ্যাডস আপনাকে সম্পূর্ণভাবে দেখতে হবে, মানে 10 সেকেন্ড পর্যন্ত দেখলে এনাফ, 10 সেকেন্ড পর্যন্ত দেখলেই এনাফ হয়ে যাবে। সো ভিউয়ার্স, অ্যাডস শেষ হয়েছে, আমরা এখানে ক্রস আইকনে ক্লিক করলাম। ক্লিক করার পর একটু এখানে দেখতে পাচ্ছেন আমার 600 কয়েন পর্যন্ত আমি পেয়েছি, 600 কয়েন পর্যন্ত পেয়েছি এবং সংগ্রহ করুন। এখন আপনার দৈনন্দিন কাজ হচ্ছে যে এখানে আপনারা দেখতে পারবেন এখান থেকে আমি 29 টাকা পর্যন্ত করেছি। আমি তেমন সময় পাই নাই, তার মধ্যেও আপনাদের জাস্ট দেখানোর জন্য আজকের দিনে 29 টাকা পর্যন্ত করেছি। আপনাদের এখানে দৈনন্দিন কাজগুলো হচ্ছে যে এখানে দৈনিক কাজ, এখানে দেখতে পাচ্ছেন আপনাদের দৈনিক কাজগুলো রয়েছে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি দৈনিক কাজ। এই দৈনিক কাজগুলো এখান থেকে আপনি 5625 কয়েন পাবেন। 5625 কয়েন মানে 5 টাকা 625 পয়সা পর্যন্ত আপনি পাবেন। তারপর একটা কাজ হচ্ছে যে মজার কুইজ, এখান থেকে কুইজ খেলেও টাকা ইনকাম করতে পারবেন।
আবার এখানে পুরস্কারের সঙ্গে খেলা, এখান থেকেও 1 লক্ষ পয়েন্ট পাবেন। 1 লক্ষ পয়েন্ট মানে 100 টাকা পর্যন্ত পাবেন। আবার এখান থেকে কভার ব্রাউজ করেও পাবেন। এখান থেকে আবার রং অনুমান, এখান থেকে রং অনুমান করেও পাবেন। আবার এখানে খেলা খেলুন উপার্জন করুন, এখান থেকে আমি আপনাদের কয়েকটা খেলা দেখিয়ে দিই কিভাবে খেলবেন। এখান থেকে আমি সর্বপ্রথম আপনাদের দেখাই দিব হচ্ছে যে আরও খেলা আরও জিতুন, কমপক্ষে 10 সেকেন্ডের জন্য খেলুন। মানে আপনি সম্পূর্ণ খেলা 10 সেকেন্ড অথবা 15 সেকেন্ডের জন্য খেললে তারা আপনাকে টাকা দিয়ে দিবে। তার আগে আমি আপনাদের দেখাই আমার মূল অ্যাকাউন্টে কত টাকা রয়েছে। আমার মূল অ্যাকাউন্টে কিন্তু 29 টাকা 825 পয়সা পর্যন্ত রয়েছে। এখন আমি আপনাদের একটা খেলা দেখাই, সেটা হচ্ছে যে যান, এখানে টাচ করবেন, এখানে টাচ করবেন। এখানে টাচ করার পর জানে ক্লিক করার পর এখানে অ্যাড শো হয়েছে, অ্যাডগুলো আপনারা দেখবেন। এখানে ক্লিক করবেন, যা যা করতে বলে সেটা বলবেন, গেট নাও। এখান থেকে যাওয়ার পর এখানে অ্যাপস ইনস্টল করতে বলবে, সেগুলো আপনারা করবেন না, ব্যাগে চলে আসবেন। 10 সেকেন্ড হওয়ার পর ব্যাগে চলে আসবেন। চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু 1125 কয়েন দিয়ে দিয়েছে তারা, 1125 কয়েন দিয়ে দিয়েছে। কিছুক্ষণ আগে দেখতে পাচ্ছেন 29 টাকা ছিল, এখন 30 টাকা 50, 30 টাকা 950 পয়সা হয়ে গিয়েছে জাস্ট এক ক্লিকের মাধ্যমে। আরেকটা খেলা দেখাই দিই, সেটা হচ্ছে যে মজার কুইজ। এই মজার কুইজ, এখানে মজার কুইজ, এখানে যাবেন। এখানে যাওয়ার পর এখানে বিভিন্ন প্রশ্ন করবে, সেগুলোর উত্তর দিবেন। এখানে মনে করেন প্রশ্ন করা হয়েছে আপনি কি $30,000 এখনো গ্রহণ করবেন নাকি 1 লক্ষ পাওয়ার 50% সম্ভাবনার জন্য অপেক্ষা করবেন। এখানের মধ্যে আপনি কোনটা সিলেক্ট করবেন? এখানের মধ্যে যে কোনো একটা আপনার মতামত অনুযায়ী যে কোনো একটা সিলেক্ট করবেন। আমি যে কোনো একটা সিলেক্ট করলাম, আমি এটা সিলেক্ট করলাম, এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন নেক্সট, পরবর্তী, পরবর্তী অপশন, এই পরবর্তী অপশনটাতে ক্লিক করবেন। এভাবে কিন্তু আপনি প্রত্যেকটা জিনিসের উত্তর দিয়ে দিবেন। উত্তর দিয়ে দেওয়ার পর নেক্সট, পরবর্তী সিলেক্ট করে পরবর্তী দিয়ে দিবেন, সিলেক্ট করে পরবর্তী দিয়ে দিবেন। যে কোনো প্রশ্নের উত্তর দিয়ে ভুল হলেও সমস্যা নাই, যে কোনো একটা দিলেই হলো, যে কোনো একটা দিলেই হলো, ভুল হলেও সমস্যা নাই। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আপনি ইতিমধ্যে 200 পয়েন্ট পেয়েছেন, আপনি ইতিমধ্যে 200 পয়েন্ট পেয়েছেন। সো ভিউয়ার্স, আমরা এখন ব্যাগে চলে যাব। ব্যাগে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আমি যখন অ্যাপসে প্রবেশ করেছি তখন ছিল 29 টাকা, এখন হয়ে গেছে 31 টাকা 150 পয়সা। এগুলো জাস্ট আপনারা রিচার্জ করতে পারবেন, এগুলো জাস্ট আপনারা রিচার্জ করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন রিচার্জ, এখানে রিচার্জ অপশনটা দেওয়া আছে, সেটা আমি আপনাদের পরের পর্ব দেখাই দিব। যদি আপনারা চান এই টাকাগুলো কিভাবে রিচার্জ করবেন সে ব্যবস্থা নিয়ে আরেকটা ভিডিও বানাবো, তার জন্য আপনারা বেশি বেশি করে কমেন্ট করুন।
আর এখানে অনেকগুলো কুইজ রয়েছে, সেগুলো আপনারা খেলুন এবং টাকা উপার্জন করুন সম্পূর্ণ ফ্রিতে। কোনো প্রকার টাকা ডিপোজিট করা ছাড়াই কিন্তু এই টাকাগুলো আপনারা উপহার হিসেবে পাবেন। সো ভিউয়ার্স, এই টাকাগুলো আপনারা কীভাবে উইথড্র করবেন বা রিচার্জ করবেন, উইথড্র তো করতে পারবেন, আর কীভাবে রিচার্জ করবেন সেই প্রসেসটা আমি দেখাই দিব। তার জন্য আপনারা বেশি বেশি করে কমেন্ট করেন এবং এর জন্য আমি একটা সেকেন্ড পার্ট ভিডিও তৈরি করব। সো ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।